এই যে ভাইয়া 70 টাকাতে শুরু করবেন, এরা ফোন দিবেন না, এই যে ঈদ কালেকশন আছে যে হ্যাঁ মাল, হ্যাঁ দেখেন আপনি মালের মানে আস্তে আস্তে বড়ের মধ্যে চলে যাবেন, কাজ করা, হ্যাঁ গেরালের সিকোয়েন্সের কাজ করা।
যারা বাচ্চা মারলে বিজনেস করেন তারা চলে। আরে ভাই মাশাআল্লাহ চমৎকার সিকোয়েন্সে কাজ করা। হ্যাঁ
এই দেখেন এই যে অনেক, এই যে এই দেখেন এই যে পার্টি ড্রেস বিয়াল, দেখেন এই যে প্রত্যেকটা মাল।
দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা মালের কালেকশন দেখেন।
না না ভাই, ওই ছয় চারেই ব্যবসা করি না ভাই, কাজে কথাই মালগুলি দেখবেন আর খালি নিতে মন চাইবে।
আচ্ছা এটা হিট। হ্যাঁ ভাই,
হিট মানি পুরাই হিট, এটা পুরাই কালেকশন হিট মানি। দেখেন এই, হ্যাঁ হ্যাঁ পুরাটাই গোলাপ, হাতা হতে সব জায়গায় পরি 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 পরি।
এগুলো সাইজ হবে না ভাই এগুলোর ভিতরে পুরোটা গোলাপ ফুল। হ্যাঁ এই ভাই দেখেন কালেকশন, মাশাআল্লাহ দেখছেন।
এই যে মুক্তামালা, মুক্তামালা ভাই, মুক্তামালা।
এই যে দেখেন, ওরে ভাই, ও লেহেঙ্গা আছে বারবার।
এটা কি লেহেঙ্গা ভাই? হ্যাঁ সুন্দর মাল। এই দেখেন এই যে ঈদ কালে এই বছর একদম পার।
এই যে দেখেন পার্টি প্রোডাক্ট। হ্যাঁ ভাই একবার নতুন কালেকশন তাই না ভাই? আরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি খবর ভাই? শুক্রবার দিন ভাই মার্কেট বন্ধ ভাই, দোকান খুলে রাখছেন ভাই?
আর ভাই দোকান খোলা রাখছি, সামনে ঈদ কালেকশন আইছে তো ঈদের জন্য কিছু কালেকশন আমি ভিডিও করুম, দেখামু, কেউ যাতে না দেখে এই জন্য আনকমন কিছু, তো এই জন্য গোপনে ভিডিওটা করুম ভাই।
আচ্ছা জি জি, একদম আনকমন কিছু তাই না ভাই? আচ্ছা আজকে দেখাবেন আজকে ভাই মূলত ভাই ভিডিওতে?
আজকে দেখামু হলো পাটি ফরক, তারপর হলো এই জর্জেটের ঈদ কালেকশন ফরক, এরপর হলো ইয়ের ওই লেহেঙ্গা, স্কার্ট, সারারা গারারা, আজকে সব দেখামু ভাই।
জি জি, আচ্ছা জি জি, আচ্ছা সব দেখাবেন। হ্যাঁ যেহেতু মার্কেটে কেউ নাই, সব বন্ধ ভাই দোকান, ঠিক আছে?
হ্যাঁ সব দেখামু, সব দোকান বন্ধ এই জন্য দেখামু। হ্যাঁ সব বন্ধ, আমি নিরবলি ভিডিওটা করবো ভাই।
তো আজকে ইনশাল্লাহ ভাই এটা গেলাম ডিসকাউন্ট দেবেন, ধামাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
হ্যাঁ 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 এই জন্য এই যে মাত্র 70 টাকাতে শুরু করুন ভাই।
কয় টাকাতে শুরু করবেন আজকে? কয় টাকাতে শুরু করবেন? মাত্র 70 টাকাতে ভাই।
হ্যাঁ মাত্র 70 টাকাতে শুরু করুন ভাই, কেউ যেন না জানে ভাই, এই জন্য।
আচ্ছা
এই যে হ্যাঁ হ্যাঁ মাত্র 70 টাকা ভাই।
আচ্ছা 70 টাকাগুলো। হ্যাঁ এ কয় পিসে বানিয়ে হবে ভাই?
এ 6 পিসের বান্ডিল 6টা করে নিতে হবে ভাই।
আচ্ছা 6 করে নিতে হবে। হ্যাঁ আচ্ছা
আর খুচরা কিন্তু ভাই বিক্রি হয় না ভাই, খুচরা ভাইয়েরা বোনেরা কিন্তু ফোন দিবেন না ভাই।
আর
Dhaka Sadarghat ladies park market, 7 নাম্বার গল্লি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন।
জি জি,
ওই যে 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন।
রিয়ান ফ্যাশন। হ্যাঁ জি জি, আচ্ছা ওকে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ফার্স্টে দেখে যে এই যে ভাইয়া 70 টাকাতে শুরু করলাম ভাই, 70 টাকা, শুধু 70 টাকা, শুধু 70 টাকাতে শুরু করছি ভাই।
তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই 70 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, 6 পিসের বান্ডিল হবে সম্পূর্ণ পাইকারি ভিউয়ার্স, ঠিক আছে?
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি খুচরা ভাইয়েরা বোনেরা ফোন দিবেন না।
এই যে দেখেন, ও
এই যে ঈদ কালেকশন ভাই, যার বাচ্চা আছে চলে আসবেন আমার এখানে। এই যে বাচ্চা মাল দিচ্ছি, এই যে সাথে প্যান্ট আছে কিন্তু ভাই, এর সাথে প্যান্ট আছে যে।
আচ্ছা ওকে, যারা বাচ্চা মারলে বিজনেস করেন তারা চলে আসবেন নাকি ভাই?
হ্যাঁ বাচ্চা বড় সব দেখাবো ভাই, শুধু বাচ্চা না সব দেখাবো ইনশাআল্লাহ ভিডিওর মধ্যে।
সব দেখাবেন? আচ্ছা এদিকে আবার ওয়ান পিসও আছে নাকি ভাই?
ভিডিওটা দেখে তারপর ফোন দিবেন। হ্যাঁ ওয়ান পিস আছে, ওয়ান পিস, লেহেঙ্গা, স্কার্ট, সারারা গারারা সব দেখাবো, ভিডিওটা দেখে তারপর ফোন দিবেন ভাই।
ওয়ান পিস সব ধরনের আছে। আচ্ছা ওকে ওকে, এই দেখেন,
তার মানে কি আমি বাচ্চার থেকে শুরু করছি ভাই, হেলে শুধু বাচ্চা বেশি না কিন্তু বড় মালও বেশি। এই যে দোকানে কিন্তু বড় মাল ঝুলানো আছে।
আচ্ছা এই দেখেন, ওয়াও,
এই দেখেন এই যে এই যে এই যে এই যে ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
এই যে প্রত্যেকটা মাল কিন্তু ঈদ কালেকশন। এই দেখেন এই যে প্রত্যেকটা মাল হিট হিট কালেকশন।
প্রত্যেকটা মানে হিট কালেকশন। হ্যাঁ ভাই, ওরে ভাই অল ওভার কাজ করে দেখেন।
হ্যাঁ অল ওভার কাজ করে দেখেন এই ঈদ কালেকশন।
আচ্ছা ওকে, তারপরে
এই যে এলে ভিডিওটা দোকান বন্ধ হয়ে গেছে তারপরে করতেছি একদম শর্টকাটে।
ওকে, এই যে দেখেন
এই দেখেন এই যে প্রত্যেকটা মাল দেখেন আপনি নেওয়ার মতো, মানে নেওয়ার মতো চয়েসফুল মাল এগুলি।
মাশাআল্লাহ দেখছেন, নেয়ার মতো মানে কি কালেকশন ভালো এগুলো।
হ্যাঁ হ্যাঁ কালেকশন হিট হিট কালেকশন, একদম আনকমন কালেকশন। এই যে একটা দেখেন, এই যে হলো 22-26, এটা হলো 22-26 ইউনিটিকা কাপড়, ইউনিটিকা কাপড়, ইউনিটিকা অল ওভার কাজ করা, অনেক সুন্দর সুন্দর মাল এখানে পাবেন।
একদম দেখেন অল ওভার কাজ করে দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ রিয়ান ফ্যাশনে চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর মাল আছে। এই দেখেন এই যে, এই দেখেন এই যে দেখছেন, এটি হলো
এই যে দেখেন, সেই রকম দেখছেন কাজ করা অল ওভার। হ্যাঁ ভাই, ফ্রক।
এটা 22-26 মাল, 22-26 মাল। এই দেখেন এই যে, হ্যাঁ অনেক সুন্দর মাল, এই যে 22-26-এর সাথে।
হ্যাঁ ওকে ওকে। তারপরে
হ্যাঁ এই যে প্রত্যেকটা গেরালা মাল, এই যে প্রত্যেকটা গেরালা মাল।
এই যে দেখেন, আরে ভাই তো সেই মাল এগুলো ভাই।
হ্যাঁ দেখেন আপনি মাল কটা দেখেন, প্রত্যেকটা মাল কিন্তু ঈদ কালেকশন, প্রত্যেকটা মাল ঈদ কালেকশন।
সুতা করে দেখেন একটু, এই দেখেন, হ্যাঁ এই দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে অনেক সুন্দর মাল, এই যে ঈদ কালেকশন।
আচ্ছা একটু কমাই করেন আপনি।
আজকে ভিডিওটা করবে ঈদের জন্য। হ্যাঁ এই যে ভিডিওটা করবে ঈদের জন্য
এই দেখেন প্রাইস কেমন ভাই এগুলো? আচ্ছা তারপরে ভাই এই যে দেখেন প্রত্যেকটা মালের কালেকশন দেখছেন, ও ভিউয়ার্স দেখেন।
ভাই, অনেক সুন্দর সুন্দর মাল আসবে, সামনে আসবে, সামনে আসবে, অনেক সুন্দর সুন্দর মাল আসবে। দেখেন এই যে, এই দেখেন এই যে, হ্যাঁ দর্শক দেখেন পুরো ভিডিওটা দেখবেন, তারপর ফোন দিবেন।
আচ্ছা তো প্রিয় দর্শক দেখেন কালেকশনগুলো দেখেন, একদম চমৎকার চমৎকার ড্রেস কিন্তু এগুলো, ঠিক আছে?
হ্যাঁ চলে আসবেন এই জায়গায়। আর যদি ওখান থেকে ভিডিও করে দেখে নিতে চান, ভিডিও কলে দেখে তারপরে অর্ডার দিতে পারবেন, মাল পৌঁছে যাবো আপনার নিকট।
সর্বনিম্ন কত টাকা মাল দিতে ভাই?
সর্বনিম্ন এই ঈদের ঈদ কালেকশন তো এখন, আগে তো মনে করেন ৫,০০০ টাকা দিলে পোষায়, তখন তো ঈদ কালেকশন তো ভালো মাল ১০,০০০ টাকা নিলে আমরা সর্বনিম্ন দিতে পারবো ইনশাআল্লাহ।
এই যে দেখেন, ও অল ওভার কাজ করে দেখেন ভিউয়ার্স, কোটি সামনে কোটি।
দেখেন এই যে প্রত্যেকটা মাল দেখেন আপনি, এটা হলো ভাই ২৮ ৩০ ৩২, হ্যাঁ ২৮ ৩০ ৩২, বুকে কোটি আছে, অনেক সুন্দর সুন্দর মাল আছে।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা তারপরে ভাই,
এই যে বড় বড় ভিতরে চলে আসলাম, আস্তে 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 বড় বড় হয়ে যাবে।
ওরে ভাই এটা তো আরো ঘের ভাই, মাশাআল্লাহ চমৎকার ড্রেস দেখেন এগুলো।
হ্যাঁ আরোগ্যের মানে আস্তে আস্তে বড়ের মধ্যে চলে যাবেন। বর্ডারে কাজ আছে, অনেক সুন্দর মাল দেখেন।
কত করে ভাই এগুলো?
এটা মাত্র ৪২০ টাকা, মাত্র ৪২০ টাকা এটা ভাই।
420 টাকা। আচ্ছা তারপরে
এই একটা কোটি আছে মাত্র ৩৫০, এই যে হ্যাঁ মাত্র ৩৫০ টাকা ভাই, মাত্র ৩৫০ টাকা।
350 টাকা। ও ভাই সেই মাল দেখছেন, 350 টাকা দিয়ে দিয়েছেন।
দেখেন মালটা কি সুন্দর ফলছে। হ্যাঁ ৩৫০ টাকা।
তারপরে এই যে দেখেন ড্রেস দেখেন,
এই সিকোয়েন্সের কাজ করা ভাই, এটা সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ গেরাল, এটি সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সে কাজ করা। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ 550 টাকা।
এই যে এটি মাত্র ৫৫০, মাত্র ৫৫০ টাকা সিকোয়েন্সের কাজ করা।
পছন্দ হলে স্ক্রিনশট। হ্যাঁ
এসকের মাল, এই যে এসকের নাম করা কিন্তু ভাই, এসকের মাল নাম করা।
আচ্ছা
এসকের মাল দিয়ে কেউ ভিডিও করে না, কিন্তু আমি করলাম। এটা নামি দামি ব্র্যান্ডের মাল।
আচ্ছা এই যে দেখেন, ও ভাই দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু হিট কোয়ালিটি ভিউয়ার্স, ঠিক আছে?
হ্যাঁ এই দেখেন, এই যে আও প্রত্যেকটা ড্রেস দেখেন আপনি কত সুন্দর মাল।
এ শোরুম কোয়ালিটি মাল তাই না ভাই?
এটি শোরুম কোয়ালিটি, হ্যাঁ শোরুম কোয়ালিটি মাল এগুলি। ভালো কালেকশন নিতে হইলে শোরুম চলে আসবেন, রিয়ান ফ্যাশনে চলে আসবেন, ঢাকা সদরঘাট।
আচ্ছা তারপরে ভাই,
এই যে সিকোয়েন্সের মাল, এই দেখেন, এই যে হ্যাঁ
তো ভিউয়ার্স ভিডিওতে গেলাম ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, আপনার সরাসরি ভাইকে ফোন দেবেন, ফোন দিলে কিন্তু ভাই প্রাইসগুলো বলে দেবেন নাকি ভাই?
হ্যাঁ ফোন দিবেন, চলে আসবেন। হ্যাঁ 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 অবশ্যই প্রাইসগুলি বলে দিব ইনশাআল্লাহ। এই দেখেন
ও কেমন ভাই প্রাইস এগুলো?
চারটা কালার হবে, চারটা পাঁচটা কালার হবে, প্রতিটা মালে চারটা পাঁচটা করে কালার হবে।
আচ্ছা ওকে, এগুলো প্রাইস ইমো নাম্বার বললে।
এই যে গেল। হ্যাঁ হের ভাই, যে এই পড়াইলাম পার্টি ড্রেসে ভাইয়া।
ওরে ভাই দেখেন পার্টি ড্রেসে কি পরিমাণ কালেকশন দেখেন।
হ্যাঁ পার্টি ড্রেসে চলে আসলাম ভাই। হ্যাঁ পার্টি ড্রেসে চলে আসলাম। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর হিট আছে। এই যে, এই যে মাত্র ১৩০ টাকাতে শুরু করলাম ভাই, মাত্র ১৩০ টাকাতে শুরু করলাম।
দেখেন 130 টাকা। আচ্ছা
প্যান আছে কিন্তু ভাই ওটির সাথে। এই দেখেন, এই যে অনেক, এই যে মাত্র ১৪০ টাকা ভাই, মাত্র ১৪০ টাকা ঈদ কালেকশন দিছি, মাত্র ১৪০ টাকা ঈদ কালেকশন দিছি।
140 টাকা ভাই দিয়ে দিচ্ছেন ভাই, পরে দাম বাড়া দেবেন না তো ভাই আসলে ভাই?
না ভাই বারো, যেটা দেখেন এটার পারবো না, ঠিক আছে ভাই?
আচ্ছা বাড়বে না, না না ঠিক আছে।
জি না, মাত্র ১৪০ টাকা।
তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, সেই সেই কালেকশন দেখেন।
এই দেখেন, এই যে পার্টি ড্রেস বিয়ার দেখেন, পার্টি ড্রেস। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন, এই যে ঈদ কালেকশন ঈদের জন্য।
মাশাআল্লাহ একদম ঈদের হিট।
হ্যাঁ ঈদের হিট। সবরাতের পরে ভিডিওটা করুম, এই জন্য সবরাতের পরেই করলাম ভিডিওটা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ওকে, এই যে দেখেন, এই যে দেখেন সব কালেকশন দেখেন, সব ঈদের চায়না কালেকশন।
এই যে দেখেন, এই যে
হ্যাঁ আচ্ছা দুইটা, ও আচ্ছা তারপরে এই দেখেন
হ্যাঁ ঈদের চায়না কালেকশন, এটা কিন্তু পুরোটাই কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পিন, পাঁচটা পর আছে, পাঁচটা পর। এই দেখেন, এই যে এটা কিন্তু পুরাটাই ফুল দিয়ে সাজানো।
ফুল দিয়ে সাজানো, হ্যাঁ ভাই, 6 পিসের বান্ডিল লাগে এগুলো ভাই।
হ্যাঁ, এখানে পুরাটাই ফুল দিয়ে সাজানো। এই যে হ্যাঁ হ্যাঁ, 6 পিসের বান্ডিল। এই যে এখানে কিন্তু পুরাটাই ফুল দিয়ে সাজানো।
কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এটার মধ্যে কালার হবে 4টা, পুরাটাই ফুল দিয়ে সাজানো।
4টা। হ্যাঁ
এটা 16-20, 16-20 ঈদ কালেকশন।
আচ্ছা ওকে, তারপরে
এই যে 16-20 শোরুমের মাল এগুলি। এ হলো 22-26 বা এ হলো 22-26।
এই যে দেখেন 22-26। হুম আচ্ছা
এ দেখেন এই যে শোরুমের মাল, এই যে দেখছেন গলায় কিন্তু মালাটা কিন্তু শিলি করা, আঠা না, আঠা কোনো মালা নাই এখন আর, আঠা উঠা জায়গা, কিন্তু এটা শিলি করা।
হুম আচ্ছা হুম তারপরে এই যে দেখেন কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা মালে কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, কোয়ালিটি মাল দেখেন আপনি, এই যে মালগুলি দেখেন অনেক সুন্দর মাল, অনেক সুন্দর বড় কটা মাল।
মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স? আচ্ছা দেখেন প্রত্যেকটা মালে কালেকশন দেখেন।
এই দেখেন, এই যে প্রত্যেকটা মালে কালেকশন দেখেন অনেক সুন্দর।
আচ্ছা এগুলো তো ভাই 6 পিস বান্ডেল হবে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ও ভাই হিট হিট কালেকশন।
6 পিস, 6 পিস, 6 পিস ছাড়া কোনো মাল নাই, সব পুরোটাই 6 পিস। হ্যাঁ দেখেন এই যে, এই যে এক, এই দেখেন, এই যে হাতাটা দেখেন, সব ঈদ কালেকশন।
হ্যাঁ ভাই এগুলো তো ভাই এগুলো তো উঠে যাবে নাকি ভাই? এগুলো আবার উঠে যাবে নাকি?
না না না, এগুলো উঠবে না, এটা লাগানো। এই দেখেন আমি ডলতাছি যে ভাই উঠবে না এগুলি।
ও উঠবে না। হ্যাঁ আচ্ছা
না না ভাই, ওই 6-4 ব্যবসা করি না ভাই, কাজে কথায় মিলিত হইব। ঠিক আছে ভাইয়া, কাজে কথায় মিলিত হবে।
হ্যাঁ রিয়ান ফ্যাশনে ভাই কাজের কথা মিলেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বাচ্চা, এটা পুরাটাই কিন্তু লেস লাগানো, পুরাটাই লেস।
ও পুরোটাই লেস লাগানো।
এটা 5টা পরল, হ্যাঁ 5টা পরল।
হ্যাঁ আচ্ছা
এই দেখেন শোরুমের জন্য নিতে আসলে চলে আসবেন। এই যে অল্প টাকায় ব্যবসা করতে পারবেন, সমস্যা নাই। আমি সবার থেকে মনে করেন 20-30 টাকা করে কমে দিতে পারবো ইনশাআল্লাহ।
কমে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা তারপরে এই যে দেখেন, ও এটা তো আরো হিট ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ কমে দিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে আরেকটা দেখেন, এই যে মালগুলি দেখবেন আর খালি নিতে মন চাইবে। হ্যাঁ আরো হিট, আস্তে আস্তে নিচে আরো হিট আসবে, আরো হিট আসবে।
দেখছেন মালের কালেকশন দেখেন ভিউয়ার্স, কিভাবে লাভ দিয়া একদম।
অনেক সুন্দর মাল। হাতাটা দেখেন, এই যে হাতায়, হ্যাঁ হাতায় দেখেন, হ্যাঁ
আচ্ছা তারপরে এই যে দেখেন ঈদের হিট।
এই দেখেন, এই যে একটা হিট, হিট মানে পুরাই হিট, এটা পুরাই কালেকশন।
হ্যাঁ ভাই
দেখেন এই মালে 4টা করে কালার হবে। দেখেন মালগুলি দেখেন, এই যে এগুলি কিন্তু পুঁতি লাগানো।
আচ্ছা হ্যাঁ
এই যে 50,000 টাকা দামের শাড়ির মধ্যে যেই পুঁতি লাগে আমি এই পুঁতি লাগাইছি ভাইয়া, দেখছেন
আচ্ছা ওকে, তারপরে এই দেখেন এগুলো প্রেস হাতে নাগাল আছে ভিউয়ার্স।
একদম সব হাতের নাগালে। এই যে 350, 350 টাকা ভাই, 350।
ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই 350 টাকা দিয়ে দিছি, মানে দিব না কেন? মুখে যেটা বলবো কাজ ওইটাই করবো।
ওকে তারপরে এই একটা মাল দেখেন ঈদের হিট।
350। এই যে হিট মানিয়ে দেখেন এই।
এগুলো সাইজ হবে না ভাই এগুলোর ভিতরে?
হ্যাঁ ভাইয়া, আরে বাবা রে বাবা, কি মাল দেখছেন আপনি এটা?
সাইজ হবে না এগুলোর ভিতরে? ওরে ভাই
এই যে হাতাটা দেখেন, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ একদম ওয়ান পিস, 480 টাকা, 480।
একদম ওয়ান পিস, তাই না ভাই? দিয়ে দিয়েছেন মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই একটা মাল দেখেন, ওরে ভাই
এই যে পুরাটাই গোলাপ ফুল ভাই, ভাই পুরাটাই গোলাপ ফুল এটা।
পুরোটা গোলাপ ফুল। হ্যাঁ
হ্যাঁ পুরাটাই গোলাপ ফুল, হাতায় ওদের সব জায়গায় গোলাপ ফুল এটা লাগাইছে, গোলাপ ফুল ভাই এটা।
মাশাল্লাহ গোলাপ ফুল লাগাইছেন। হ্যাঁ
হ্যাঁ গোলাপ ফুলে লাগাইছে, সুন্দর মাল এটা। পিছনেও আছে কিন্তু ভাই, পিছনেও কিন্তু গোলাপ ফুল এটা।
ওকে তারপরে ভাই
তারপরে এই যে আসছে সিস্টেম, এই যে পরি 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 পরি, হ্যাঁ এই যে পরি, হ্যাঁ দেখেন বুকটা দেখেন আপনি, অনেক সুন্দর মাল এটি, এটি ঈদ কালেকশন মাল।
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, সব হিট হিট কালেকশন এগুলো। হ্যাঁ ভাই আচ্ছা
কিন্তু ভাই খুচরা ভাইয়েরা বোনেরা কিন্তু ফোন করবেন না ভাই, দুঃখিত।
প্রাইস কেমন হয়ে গেলো?
এটি প্রায় হাতের নাগাল আছে ভাই, হাতের নাগাল আছে এটি।
আচ্ছা এই একটা মাল দেখেন ঈদের হিট, তাই না ভাই?
এই একটা মাল দেখেন, এই যে এই রংধনু, রংধনু, এই যে, এই যে রংধনু দেখছেন, এই যে, এই যে জাকানাকা হাতা, এই যে রংধনু, এই যে এই যে এটা 480, 480 টাকা, একদম 480 টাকা।
আচ্ছা কত করে ভাই এগুলো? 480 টাকা দিয়ে দিচ্ছেন, কোনো কাপ টাপ নাই?
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ
এখানে ভাই 500 টাকা বেচা যায় ভাই, আপনি ভিডিও করছি এই জন্য 20 টাকা ছাড় দিছি ভাই।
এটা এমনি চোখ বুঝে গেলে 600-700 টাকা বিক্রি হয় খুচরা বাজারে।
হ্যাঁ হ্যাঁ 700-800 টাকা বিক্রি করতে পারবো, শোরুমে বেচতে পারবো। হ্যাঁ পাটি ফরক এগুলি। এই যে এটার মধ্যে দেখেন, এই যে একটা মাল দেখেন, এটার মধ্যে কিন্তু ইয়ে আছে, এই যে মুক্তামালা, মুক্তামালা ভাই, মুক্তামালা, এই দেখেন মুক্তামালা।
এই একটা মাল দেখেন, ও ভাই মাশাআল্লাহ, দেখছেন মুক্তামালা? হ্যাঁ একদম দেখেন ঝলক মারে কে ভাই খালি এখানে ভাই, দেখেন ঝলক মারে।
হ্যাঁ মুক্তামালা, মুক্তামালা, এই যে হ্যাঁ ঝলক মারে মানি, এই দেখেন এই যে পিছনে।
আচ্ছা প্রাইস কেমন ভাই এগুলো?
হ্যাঁ এটি হাতে নাগালে ভাই, এলো 420 টাকা, 420।
আপনার কাছে আছে? হ্যাঁ ইমো নাম্বারে দিয়ে, আচ্ছা ইমো নাম্বার দিয়ে আছে, ফোন দিয়ে দেবেন। হ্যাঁ
হ্যাঁ ইমো নাম্বার দেওয়া আছে ভাই, ফোন করলে রেটটা বলে দিব।
এই যে দেখেন, ও
হ্যাঁ এই দেখেন, এই যে অস্থির কালেকশন, যে কটা কালেকশন দেখাবো সব অস্থির কালেকশন ভাই, প্রত্যেকটা মালে কিন্তু অস্থির।
দেখেন অস্থির কালেকশন দেখেন। আচ্ছা ওকে, তারপরে কালার হবে তিনটা, হ্যাঁ
এই যে দেখেন, এই যে পিছনে ব্যাক সাইডটা, হ্যাঁ কালারের উপর চারটা, এটার মধ্যে চারটা কালার।
চারটা কালার হবে। হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই মিষ্টি কালার দেখছেন একদম দেখেন, আপুদের এগুলো দেখলে গেলাম পছন্দ হবে এগুলো।
এই দেখেন, এই যে এটা কি দেখছেন? হ্যাঁ মিষ্টি কালার, দেখলেই পছন্দ হয়ে যাবে, দেখলেই পছন্দ হয়ে যাবো, বাচ্চার লিগে কিনতে মন চাইবো ভাইয়া। ঠিক আছে ভাই, এই যে পিছনে ব্যাকপার্টটাও দেখেন, এই যে এটি কিন্তু শোরুমের মাল, এটি শোরুমের মাল, চারটা করে কালার হবে, অনেক সুন্দর মাল, পাটি ফরক।
আচ্ছা ওকে আচ্ছা ওকে
ঠিক আছে ভাইয়া। এই যে আছে দাদা, এই যে লেহেঙ্গা ভাই, হ্যাঁ হ্যাঁ লেহেঙ্গা আছে, মানে লেহেঙ্গা এই যে অনেক, এই যে লেহেঙ্গা, এগুলি কালার হবে 6টা।
তারপরে ও লেহেঙ্গা আছে বারবার, ওরে ভাই লেহেঙ্গা দেখেন। আচ্ছা কালার কয়টা ভাই এগুলোর ভিতরে? 6টা কালার হবে, 6 পিসের বান্ডিল
হ্যাঁ 6টা কালার হবে, 450 টাকা, মাত্র 450-এ লেহেঙ্গা দিচ্ছি, 450।
দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ 450-এ লেহেঙ্গা দিচ্ছি।
আচ্ছা তারপরে
এই একটা সুতি স্কার্ট আছে ভাই, এই একটা সুতি স্কার্ট, দাম কত জানেন ভাই?
ওরে ভাই মাল দেখেন কত ভাই?
মাত্র 350।
350 টাকা।
হ্যাঁ মাত্র 350।
কাপড় তো ভালো এগুলো, হ্যাঁ রং কাজ গ্যারান্টি।
হ্যাঁ রং কস গ্যারান্টি ভাই, হ্যাঁ একদম হাতের নাগালে ভাই।
ওকে তারপরে
তারপরে এই যে স্কার্ট, এই যে, হ্যাঁ প্রত্যেকটা স্কার্ট, স্কার্ট তো ভাই এইভাবে এইভাবে দেখাইতে হয়, খোলা স্কার্ট তো দেখান না, দুই পার্ট তো, ওই জন্য এইভাবে দেখাইলাম।
ও ভাই স্কার্ট দেন। জি জি আচ্ছা ওকে,
হ্যাঁ ভাই স্কার্ট, আরও স্কার্ট আছে ভাই, আমি দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ হ্যাঁ ইমো নাম্বারে ফোন দিলেই দেখাইতে পারবো, আর এমনও আমি দেখাচ্ছি।
এগুলো ইমো নাম্বার ফোন দেখা যায় নাকি ভাই? এই যে দেখেন,
এই দেখেন, এই যে একটার পর একটা। হ্যাঁ ভাই এই যে এটি স্কার্ট, স্কার্ট নিতে হলে স্কার্টের গোডাউনে চলে আসবেন, রিয়ান ফ্যাশনে চলে আসবেন।
ও ভাই এর মধ্যে কালার কটা ভাই?
হ্যাঁ আরও কালেকশন আছে ভাই, যে কটা ঝুলানো এ কটা দেখাইলাম ভাইয়া, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা ওকে, তো ভাই লাস্টে সব অ্যাড্রেসটা বলতেন ভাই।
হ্যাঁ হ্যাঁ রাখেন ভাই, আর কটা দেখাই নেই ভাই, বহুত আছে আমাদের কাছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে, এই যে ভাই, হ্যাঁ এই যে, এই যে ভাই, এই যে, এই যে আনছি কিন্তু স্কার্ট আনছি ভাই, এই যে, এই যে স্কার্ট 52 54 56, এই যে স্কার্ট আবার শুরু করছি ভাইয়া।
দাঁড়ান, ঠিক আছে ভাই আমাদেরকে। এই যে এই যে এই যে এই যে এই যে স্কার্ট, হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন রিয়ান ফ্যাশন আবার দেখলাম সে ভাইরাল কালেকশন চলে আসছে।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর স্কার্ট আছে ভাই। হ্যাঁ আবার ভাইরাল কালেকশন চলে আসছে, ধরো আর লাগবে না ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন আরো আছে ভাই।
এই যে এটা দেখেন, এই যে এইটা, এই যে এইটা, এইটা, হ্যাঁ ভাই এই দেখেন, এই যে, ওই যে দেখেন, এটা আর উঠাইলাম না, হাতে নিলাম না ভাই।
ও ওকে, তো ভাই ঠিক আছে, তো ভাই আর দেখাবো না ভাই, এদিকে তো ওয়ান পিস তো আছে ভাই নাকি ভাই?
হ্যাঁ এটাও স্কার্ট, এইটা না, এই যে, এই যে রাখেন, হ্যাঁ সব আছে আমাদের কাছে। এই যে দেখেন, এই যে এটা কি, এটা কিন্তু পাটি ফরক ভাইয়া, এটা পাটি ফরক কিন্তু।
আচ্ছা এটা কি ভাই? ও তাই নাকি?
হ্যাঁ বুঝতে ভুল করেন না, অনেক সুন্দর মাল। এই দেখেন, এই যে ঈদ কালেকশন যা আছে সব দেখাবো ইনশাআল্লাহ আজকে।
এই দেখেন পার্টি ফ্রক, হ্যাঁ মাশাআল্লাহ, ওকে, জি জি, right right, okay okay.
হ্যাঁ দেখছেন, ভিডিওটা পুরো দেখবেন, এরপরে ফোন দিবেন ভাইয়েরা বোনেরা। এই যে ঈদে হ্যাঁ ভাই, one piece না, এটা কি কয় সারারা গারারা ভাই।
One piece সারা টাকার আছে ভাই।
হ্যাঁ ভাই সারারা গারারা, এই যে ভাই সারারা গারারা, হাতে ঈদের ঠিক করে দাও, এই যে সারারা গারারা আছে ভাই।
ও ভাই দেখেন সারা গারা দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ সারারা গারারা আছে ভাই, পুরাটা দেখান ভাই। এই দেখেন সারারা গারারা, হ্যাঁ অনেক সুন্দর।
মাশাআল্লাহ,
এই দেখেন, এই যে ওন্না আছে কিন্তু ভাই, ওন্না আছে ভাই, হাতে কাজ করা আছে।
ওকে। আবার ওড়না আছে ভাই, থ্রি পিস এগুলো নাকি?
হ্যাঁ ওন্না আছে, হাতে কাজ করা আছে। হ্যাঁ এটা থ্রি পিস, থ্রি পিস ভাই, থ্রি পিস।
আচ্ছা ওকে। তারপরে ভাই
তারপরে এই যে ভাই, এই যে আরেকটা ভাই,
এই দেখেন কম দামের ভিতরে ভিউয়ার্স দেখেন কালেকশন দেখেন, দেখেন ও ও দেখেন
এই দেখেন ভাই, এই যে, এই যে, এই দেখেন, এই দেখেন, এই যে এগুলি দেখানোর জন্য ভাই আজকে ভিডিও করা ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন কাজ করা, তাই না ভাই?
দেখছেন এই যে হ্যাঁ কাজ করা থ্রি পিস ভাই, থ্রি পিস দেখেন।
ওয়াল বোর্ডে কাজ করে দেখেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 দেখেন বিয়স, ঈদের হিট কালেকশন মানে এই বছরের নিউ কালেকশন এটা, এই বছরের নিউ কালেকশন এটা।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখছেন ভিউয়ার্স, এই যে দেখেন ঈদের হিট কালেকশন, তাই না ভাই এগুলো? আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স কালেকশন দেখছেন।
দেখেন এই যে ধরো, এই যে, এই যে লেহেঙ্গা দেখেন, এই যে ভাই, হ্যাঁ ভাই লেহেঙ্গা আছে মানে লেহেঙ্গা, এই দেখেন, এই যে একদম সুন্দর সুন্দর মাল আছে আমার কাছে।
তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে? এই যে দেখেন লেহেঙ্গা আছে আবার ভাই, ওরে ভাই এই যে দেখেন
6টা কালার হবে, ছয়টা কালার হবে।
মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন, সাথে উন্না আছে, হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ ওন্না আছে কিন্তু, সাথে ওন্না আছে। হ্যাঁ সাথে ওন্নাও আছে, সাথে ওন্নাও আছে ইনশাল্লাহ।
তারপরে ভাই তারপর কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে দেখেন, এই যে হ্যাঁ ভাই বহুত আছে ভাই, বহুত আছে।
আরো আছে ভাই।
এই যে
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও ভাই ভাইরাল কালেকশন এগুলো, তাই না ভাই?
হ্যাঁ এই দেখেন, এই যে ওয়ান পিস, এটি সব ভাইরাল কালেকশন ভাই, ঈদ কালেকশন ভাই এটি।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন তো ভিউয়ার্স ভাইয়ের কাছে দেখেন হিউজ পরিমাণ কালেকশন করলাম, এদিকে ওয়ান পিস কোটি মোটি সবই আছে।
দেখেন দেখেন, হ্যাঁ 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 ওয়ান পিস কোটি মোটি, এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই দেখুন ফুল কোটি ভাই, এক্সট্রা কোটি এটা ভাই, এক্সট্রা কোটি।
এই দেখেন, ও দেখছেন কালেকশন দেখেন ভিউয়ার্স, এক্সট্রা কোটি, হ্যাঁ এই শোরুমে রাখলে বিক্রি হবে না ভাই
হ্যাঁ এক্সট্রা কোটি ভাই, এটা এক্সট্রা কোটি। হ্যাঁ রাখলেই আরে ভাই কাস্টমার দেখলেই পছন্দ করবো এই মাল ভাই।
এরকম কালেকশন ইনশাল্লাহ।
এরিয়া মাত্র, এটি দাম কত জানেন? মাত্র 450 টাকা ভাই।
কত ভাই দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই 450 টাকা ভাই। এটা আপনি ভিডিও লেগে আপনি ছাড় দিয়ে দিছে অনেক ভাই।
আচ্ছা তারপরে ভাই তো এদিকে তার ওয়ান পিস ভাই অনেক দেখতে পাই আপনার কাছে ভাই।
হ্যাঁ ওয়ান পিস আপনি দেখেন, আমার পুরো ভিডিও রিটা দেখেন আপনি, এই যে সারারা গারারা সব আছে আমার কাছে।
আচ্ছা
এই যে হ্যাঁ এদিকে তো ওয়ান পিস, হ্যাঁ দেখেন এই যে, এই যে অনেক সুন্দর সুন্দর মাল আছে, দেখেন এই যে, এই যে ভাই কোটি ভাই, এই দেখেন, এই যে একটু দেখাই দেন আপনি ভাই, কাস্টমার একটু দেখাই দেয়।
আচ্ছা এদিকে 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 দেখেন, এদিকে ওয়ান পিস, হ্যাঁ ও সুন্দর সুন্দর মাল আছে, হ্যাঁ আচ্ছা করে দেখেন
হ্যাঁ ভাই ওটি কিন্তু ওয়ান পিস, হ্যাঁ এটি ওয়ান পিস বুঝছেন ভাই।
মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি।
আর ভিতরে এটি সব ওয়ান পিস ভাই, এটি সব ওয়ান পিস ভাই।
ওই ভিতরে কি ভাই, ওদিকে ভিতরে সব ওয়ান পিস, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ সব ওয়ান পিস। এই দেখেন, এই যে ফোরক, এই যে এটি ফোরক, হ্যাঁ এটি ফোরক, এই যে 28 38, এই যে এটি সব ফোরক ভাই।
আচ্ছা আচ্ছা এদিকে কালেকশন আছে, হ্যাঁ আচ্ছা দেখেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
হ্যাঁ সব তো দেখান সম্ভব না ভাইয়া, সব তো দেখান সম্ভব না ভাই, কিছু দেখালাম, আংশিক কিছু দেখালাম ভাই।
ও আচ্ছা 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 ওকে।
হ্যাঁ আংশিক কিছু দেখালাম। এই দেখেন, এই যে
তো ভাই ঠিক আছে, লাস্টে সবের অ্যাড্রেসটা বলতেন ভাই, কোথায় সবটা?
এগুলো ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, 7 নাম্বার গল্লি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন ভাই।
আচ্ছা জি জি, রিয়ান ফ্যাশন, হ্যাঁ
হ্যাঁ রিয়ান ফ্যাশনে চলে আসবেন ভাই, ফোন দিবেন। হ্যাঁ আমি ভিডিওটা কিন্তু ছোট করলাম ইনশাআল্লাহ, সবাই দেখে তারপর ফোন দিবেন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।